টাকা থাকলে আজকাল ভালোবাসা কিনতে পাওয়া যায় রাস্তাঘাটে, আর টাকা না থাকলে আসল ভালোবাসা একদিন হারিকেন্দ্র খুঁজে পাওয়া যায় না। Money is a big deal in the world. টাকা থাকলে মেয়ের যত সুন্দরী চেহারা হোক না কেন, তুমি বলবা যে আমি আপনাকে বিয়ে করতে চাই, বলবে আমি তো এক পায়ে রাজি, আপনি খালি নিয়ে যান আমাকে। আর টাকা নাই, চেহারা সুন্দর তোমার, চরিত্র ভালো, দাড়িও আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো, পছন্দ না। টাকা আছে, চরিত্র খারাপ, বিড়ি খায়, গাঞ্জা খায়, মেয়ে বলে গাঞ্জা ঘড়ি আমার লাগবে, টাকা হইলেই হবে। কি এরকম মেয়েদের চিন্তা বাংলাদেশের যুবক ভাইরা আছে না? শেষ কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। তোমাদের সবার তো স্মার্টফোন আছে, তাই না? এই স্মার্টফোনে এই ইউটিউব করা, সারাদিন ফেসবুক, টিকটক বাদ দিয়ে দাও। কিভাবে how to earn মানি, কিভাবে টাকা কামাইতে হয় সেই ফিকির করো। তুমি মাথায় রাখো, তোমার বাবা, যে বাবা তোমার দিক তাকাতেও চায় না আজকে চোখ তুলে, তুমি টাকা কামাই করলে তোমার বাপের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান তুমি হয়ে যাবা। যুবক ভাইয়ারা, একটা বাস্তব কথা বলছি, আমার বাবারা রাগ করবেন না, মায়েরা রাগ করবেন না, আমি নিজে এটার বাস্তবতা দেখেছি। বাসায় যদি তিন ছেলে হয়, তোমরা বুঝবা আমার কথা, আমি জানি। তিন ছেলে যদি হয়, দেখবা যেই ছেলে কামাই করে বেশি, বাপ মা তার কথা শুনে বেশি। যেই ছেলে কামাই করে, দেখবা যে বাবা যে কোনো কাজ করার আগে তার থেকে আগে পরামর্শ নেয়, আব্বা তুমি কি বলছো, এটা কি আমরা করবো? আর যে কামাই করে না, বাস্তবতা এইটা, আজকাল বাপ মাও টাকার জন্য ভালোবাসতে শুরু করেছে যুবক ভাইয়ারা। যেই ছেলের কাছে টাকা বেশি, দেখবেন মা তাকেই কল দেয় বেশি। আর যে এখনো কামাই শুরু করে নাই, বাহির থেকে আসছে, ক্লান্ত শরীর, ভাত দেয় না, একটু পানি আগায় দেয় না, কেন? টাকা কামাই করে না। আর যে ইনকাম করে, ও আসলেই দেখবেন মা বেকুল হয়ে গেছে, বাপ অস্থির হয়ে গেছে, সবাই অস্থির। কেন? টাকা কামায়। তোমরা যদি এই বাস্তবতা এখন না বোঝো, পরে বাস খাবা। একদম সোজা কথা বললাম, বাস খাবা। এখন তোমাদের বয়স 18, 19, 20, 21, 22। তোমরা দেখি স্কুলের সামনে দাঁড়ায় থাকো মেয়ে দেখার জন্য, কলেজের সামনে দাঁড়ায় থাকো। বেটা, যেই মেয়ে তুমি দাঁড়ায় আছো, ও মেয়ে তোমাকে দেখে হাসি মারবে ঠিক আছে, বাট বিয়ে কিন্তু সে টাকাওয়ালাকেই করবে। যুবক ভাইয়ারা, টাকা কামাই করা শেখো। কেমনে শিখবা? দেখো, আমি আসিফ আমার কথা বলছি, রাগটাগ করছেন না তো আপনারা সবাই? আমি কোরআন আমার সামনে, তাফসির আমি না করে আছে কোথাও যেতে পারছি না, বাট যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমার দায়িত্ববোধ থেকে আমি কথা বলছি। তোমরা যুবক ভাইরা একটা কথা অলওয়েজ মাথায় রাখবা, অলওয়েজ মাথায় রাখবা, ভালো সময়ে সবাই ভালোবাসে, খারাপ সময় কাউকে খুঁজে পাওয়া যায় না। খারাপ সময়ের সঙ্গে যুদ্ধ নিজেকেই করতে হয়। আমি আসিফ আজ 5 দিন যাবর আমার গায়ে এত জ্বর, কোরআন আমার হাতে, আমি বাসা থেকে উঠতে পারছি না। আমি যে উঠে পানি খাবো এই শক্তি আমার গায়ে ছিল না। 5 দিন আগেই একই সেম অবস্থা। আমি যে 5 দিনে একবার ডাক্তারের কাছে যাব, আমার পিএস সাক্ষী, আমার সহকারী সবাই সাক্ষী, আমি ডাক্তারের কাছেও যাইতে পারি না, আমার অবস্থা হচ্ছে এরকম। তো কেন তোমাকে কথা বললাম? যখন তোমার মাথায় দায়িত্ব থাকবে, পরিবার, সংসার, নিজের দায়িত্ব, মানুষের দায়িত্ব, দেখবা আল্লাহ তোমাকে নিজেই হারাম কাজ থেকে বাঁচাই দিবে। আর যখন তোমার অলস মস্তিষ্ক, কাজ নাই, কাম নাই, কোনো জীবনের টার্গেট নাই, তুমি দেখবা পাবজি খেলছো, ফ্রি ফায়ার খেলছো, ক্রিকেট খেলছো, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আস্তে আস্তে তোমার বয়স 30-এ চলে আসবে। কিরে জীবনে কি করলাম, এইটা কিছুই তো করতে পারি নাই। তখন তুমি মাথায় কপাল চাপড়াবে এমনে, 2 পয়সা লাভ হবে না যুবক ভাইরা। এখন বয়স 18, 19, 20, এখনই সময়। আব্বা আমি কি কথা ভুল বলতেছি আপনাদেরকে বলেন? এখনই তো আসল সময়। 18 বয়সে যে যুবক ঠিকঠাক থাকে, ওর 25 বছর আস্তে আস্তে জীবনটা সফল হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? Your time starts now. এখন থেকে শুরু করো নিজের জীবনকে। কি করবা, কি হতে চাও? ডক্টর হতে চাও, this is the right time. Engineer হতে চাও, this is the right time. তুমি একজন ভালো শিল্পী হতে চাও ইসলামের জন্য, this is the right time. তুমি একজন মুফাসসির হতে চাও, this is the right time. সময় এমন নয় যে কাল থেকে শুরু করব, আমি ভেবেছি মানে আমি এখন থেকেই শুরু করব, ঠিক কিনা বলে? যুবক ভাইরা, যৌবনকে মূল্যায়ন করো। ফারাগাকা মিন শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসর সময় কাজে লাগাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ বলছেন এই জাহান্নামটা হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিতাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা হবে বেনামাজি, সুদখোর, মদখোর, গাঁজাখোর, এদের সবাইকে সেই জাহান্নামে প্রবেশ করাবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? কতদিন থাকবে তারা? How much long time it is, কতটা লম্বা সময় হবে? আল্লাহ তাআলা বলছেন লাবিথিনা ফিহা আহকাবা, they will live there for age. যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, যুগের পরে যুগ তারা জাহান্নামেই থাকবে। খাবার কেমন হবে? লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, they will have no food to eat and they will have no water to take. কোনো খাবার থাকবে না, পানির জন্য কোনো, পানের জন্য কোনো পানি থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামীরা চিৎকার করে বলবে we are thirsty, আমরা পিপাসিত, তৃষ্ণার্ত, পানি দাও, need water, we need water, পানি দাও, পানি দাও। একটা গ্লাসে পানি দেওয়া হবে। পানিটা হবে কতটা নিকৃষ্ট, হামিমাও ওয়া গাসসাকা, এটা হবে রক্ত এবং পচা পুঁজ দ্বারা গলিত পানি। জাহান্নামী যখন পানিটা মুখে নিবে, বমি করে সব পানি বাহিরে ফেলায় দিবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এটা হচ্ছে জাহান্নামের একটা বেসিক আইডিয়া দিলাম, প্রাথমিক ধারণা। এই জাহান্নামকে আমরা আজকে চার ভাগে ভাগ করছি। বলেন সবাই, কয় ভাগ? ওয়াজ ঢুকে গেছি। একজন যুবক যদি উঠে যায় বা মুরব্বী উঠে যায়, ও লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন। হাসির জন্য নয়, আসছেন নিজের ইচ্ছা, আমি আপনাকে নিয়ে আসি নাই, আপনি নিজের ইচ্ছায় আসছেন, আসছেন আপনার ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়, ঠিক কিনা বলেন? চারটা ভাগ। এক হচ্ছে জাহান্নামের প্রাথমিক আইডিয়া আমরা বলে ফেলেছি। দুই, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে, we will talk about it in details. জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, কতটা তাপ, কতটা মারাত্মক, আমরা হাদিস থেকে জানবো। থার্ড, এই জাহান্নামের ব্যাপারে সাহাবা একরামদের হৃদয়ে কতটা ভয় ছিল, আমরা কিছু ঘটনা শুনবো। And finally we will talk about the matter, who will enter in the paradise and who will enter in the hellfire. আমরা সর্বশেষ জানবো কারা হবে জাহান্নামী আর কারা হবে জান্নাতি। আমরা কি হতে চাই গো, জাহান্নামী না জান্নাতি হতে চাই? জোরে বলেন না। ওকে, আবার বলি, সবাইকে আমরা জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? তো যদি জাহান্নামে যেতে না চাই, কেন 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 যাওয়া লাগে, কেন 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 যাওয়া লাগে না জানতে হবে। আপনি কেন যাবেন আর কেন যাবেন না জানলেই তো আপনি কারণ থেকে বাঁচতে পারবেন, ঠিক কিনা বলেন? চারটা, প্রথম চ্যাপ্টার শেষ, দ্বিতীয় চ্যাপ্টার আসেন, how will be the fire of hell, জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হবে। জয়পুরহাটের পাঁচ বিবির ভাইয়ারা, আমার ডান হাত দেখেন, এটা হচ্ছে আমার আঙ্গুল। আঙ্গুলটা দেখেন তো কয়টা আঙ্গুল আছে এখানে? আচ্ছা, এটা হচ্ছে একটা glass. I know this is a glass, but আমি বলছি এটা কোনো গ্লাস নয়, এটা হচ্ছে একটা মোমবাতি। কি বাতি? আচ্ছা দেখেন তো, মোমবাতির ঠিক আগায় নিভি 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 কি যেন জ্বলে ভাই? আগুন জ্বলে। মুরব্বীরা কয় আপনার কন্যা কেন, কি জ্বলে? আচ্ছা, আমি একজনকে বললাম ভাই আপনি এদিকে আসেন। আসছে, হুজুর কি হয়েছে? আমি বললাম এই পাঁচ বিবির ছেলে শোনো, তোমাকে একটা কাজ দিচ্ছি, কাজটা করলে তুমি পাবা 10 কোটি টাকা। কয় কোটি টাকা? কিভাবে, কি শর্ত হুজুর বলেন? আমি বললাম এই যে আগুনটা জ্বলছে ঠিক আগায়, নিভি নিভি আগুন, বেশি আগুন নয়। You have to just put your finger just for 5 minutes or 10 minutes. তোমার এই আগুনে হাতটা জাস্ট 10 মিনিট এমনে রাখবা, 10 কোটি টাকা। কেউ কি তার এই হাতটা আগুনে পোড়াতে রাজি আছে এখানে? কেউ নাই। তো বলবেন ভাই 10 কোটি টাকা, একটা আঙ্গুল পুড়বে, not a big deal, দাও, put your hand in the fire, রাখো আগুনে। যুবক ডাক দিয়ে বলবে হুজুর রাখেন আপনার 10 কোটি, আমার হাত ঠিক থাকলে আমি 20 কোটিও কামাই করতে পারবো। কেউ রাজি না। তাহলে ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি না। অথচ জাহান্নামের আগুনটা এত বেশি তাপ হবে, আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ 70 গুণ বেশি হবে, 70 গুণ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই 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 আগুন যখন আপনার দেহে একবার টাচ করবে, এটা হাদিস নয়, এটা আয়াত, নাযাআতাল লিশাওয়া, সঙ্গে সঙ্গে আপনার দেহের প্রত্যেকটা চামড়া খসে খসে মাটিতে পড়ে যাবে। লা তুবকি ওয়ালা তাদা, The fire of hell will not leave them alive, nor will it leave them dead. যখন জাহান্নামের আগুন মানুষের গায়ে লাগবে, মানুষ না বাঁচবে না মরবে। একবার বাঁচে আর একবার মরে, আর একবার মরে তো আর একবার বাঁচে। ওখানে কোনো মরণ নাই, জীবন আছে মরণ নাই। শাস্তি হবে, মরার কাছে যাবেন, and you will alive again, আবার জীবন দিবে আপনাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আরেকটা হাদিস বলে আমি শেষ করছি, আগে জিজ্ঞেস করছি, দেখা যাক কেউ পারে কিনা। I hope আপনারা পারবেন। আগুনের রং তো আসলে কি কালার হয় গো? আগুনের রং আসলে কি হয়? লাল। কি কালার হয়? জাহান্নামের আগুনের রং কি কালার কে বলতে পারে? কালো। কালো। এটা লাল নয়। 1000 বছর জ্বালিয়েছে, লাল হয়েছে। তিরমিজির হাদিস। আর 1000 বছর জ্বালিয়েছে, সাদা। আর 1000 বছর জ্বালিয়েছে, ব্ল্যাক। 3000 বছর জ্বালালে একটা আগুন কতটা উত্তপ্ত হতে পারে, just try to ponder on this matter. একটু ভাবেন না কতটা গভীর আর কতটা মারাত্মক আগুন হতে পারে। আল্লাহর হাবিব বলছেন, এখন যেই জাহান্নামের রংটা জাহান্নামে রয়েছে, এটা লাল কালার নয়, এটা সাদা রং নয়, এটাকে ভয়ঙ্কর কালো রূপ দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? This is the fire of hell and the color of this is black. এটা কালো রঙের জাহান্নামের আগুন। এবার আসেন 3 নাম্বার ঘটনা বলছি হাদিস থেকে, একটা যুবক ডান বাম হবেন না। এই ঘটনা এই পুরো দেশকেই চেঞ্জ করবে বলে আমার বিশ্বাস। বলেন সবাই ইনশাআল্লাহ। আমার মায়েরা খবরদার, স্মার্টফোন বের করবেন না মাহফিলের ভেতরে। আর মায়েরা খবরদার, কোনো মহিলা কোনো মহিলার সঙ্গে ওয়াজের মাঝখানে ফাউল আলাপ প্যাচাল পাড়া যাবে না জয়পুরহাটের ভাইয়েরা। মায়েরা কান খাড়া করেন। বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? এ ভয় নাই, আমি আপনাদের ভালোবাসার মানুষ। নাম কি ছিল প্রিয় ভাইয়েরা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর ফারুক। তৃতীয় খলিফার নাম কি ছিল? ওসমান। বলেন সবাই কি মান? আর সর্বশেষ খলিফার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার।
আচ্ছা, 5 আগস্টের আগে আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, ওনার নাম কি গো? আহা, নামটা ভুল হয়েছে, কনফার্ম জান্নাতি শেখ হাসিনা। উনি অনেক ভালো মানুষ ছিলেন। উনি বলে গেছেন যে আমার দোষ কি, আমি দোষটা জানতে চাই। ওনার কোনো দোষ না, উনি কেবল আল্লাহ, উনি দুনিয়াতে কেবল জান্নাত থেকে ভেগে আসছেন। এতগুলো ছাত্রকে মারার পরে যে মানুষ কয় যে আমার দোষ কি আমারে কয়, এটা কি বলা যায় আপনারাই বলেন। হ্যাঁ, নিষ্পাপ, কোনো গুনাহ নাই, একদম নিষ্পাপ, ঠিক কিনা বলে? আচ্ছা ভাবেন তো, আমাদের দেশের রাজধানীর নাম কি? আমি কিন্তু ওয়াজের হাদিস বলবো, আগে বলছি, আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন না? মেট্রো রেল, হ্যাঁ, আগুন লাগাইছিল না ছাত্ররা একটু একটু। তো উনি বলেছিলেন যে এটা ঠিক করতে কমপক্ষে 300 কোটি টাকা লাগবে, তাও মনে হয় ঠিক হবে না। পরে খবর পেলাম 20 কোটিও লাগে নাই। তাহলে কি বুঝলেন? এইরকম কত হাজার কোটি যে দেশ থেকে পাচার হয়েছে, এটা কোন ধারণা আমাদের মাথায় নাই যুবক ভাইরা। আচ্ছা, এনাদের মাঝে যদি জাহান্নামের আগুনের ভয় থাকতো, এই যে কাদের কাউয়া নামে একটা লোক আছে, হ্যাঁ, কি যে কয় এ নিজেও বোঝে না। আর আমি ভাবি যে আমাদের দেশের মানে নেতাদের যে বক্তব্যের সাইজ, এটা বিদেশের কেউ শুনলে বলবে এটা মগা আসছে, এটা কোনো নেতা হইতে পারে না, ঠিক আছে কিনা বলে? এরা জাহান্নামের আগুনকে ভয় করলে এই যে টাকা মেরে খেয়েছে, এইটা কি মারতে পারতো যুবক ভাইরা বলো? আসেন আবু বকরকে নিয়ে আমরা একটা হাদিস শুনি। প্রধানমন্ত্রী তিনি, খলিফাতুল মুসলিমিন। আমাদের দেশে সবচেয়ে দামি গরুর গোস্তের নাম কি? মুরগি, ছাগল না গরু? গরু সবচেয়ে দামি। আরব বিশ্বে সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ, the most expensive food in Arabic world. সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছেন কাজের থেকে, তার বউ এসে বলছে, আবু বকর ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনার দুইজন সন্তান একটা আবদার করেছে আপনার কাছে বাবা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে। কি আবদার গো? বলছে যে আপনার সন্তানরা এক টুকরা করে সারিদ খেতে চায়, খুবই শখ তাদের, দামি খাবার। কাকে বলেছে? মন্ত্রী নয়, এমপি নয়, মেয়র নয়, চেয়ারম্যান নয়, প্রধানমন্ত্রী। কয় টাকার মালিক আপনার ধারণা হওয়ার কথা নয়। আমাদের দেশে তো প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, প্রধানমন্ত্রীর পিএসসি হচ্ছে 400 কোটি টাকার মালিক। আবার কি হেলিকপ্টার ছাড়া চলেই না গো। এদেরকে দেখলেই বলতে মনে হচ্ছে ওরে বাটপার, ওরে চিটার। তো আবু বকর প্রধানমন্ত্রী, উনি বলছেন মাফ চাচ্ছি, আমি যে সারিদ খাওয়াবো আমার সন্তানদেরকে, এই পয়সা আমি আবু বকরের পকেটে নাই।
সুবহানাল্লাহ, জয়পুরহাটের হয় নাই, পড়েন। প্রধানমন্ত্রী কি বলছে? সারিদ যে খাওয়াবো কয়েক টুকরা, I don't have any money, আমার তো টাকাই নাই, আমি কেমনে খাওয়াই? যাও সন্তানদের কাছে আমি বাবার পক্ষ থেকে মাফ চেয়ে নাও। আবু বকরের মা, আবু বকরের স্ত্রী এসে বলছে, মা সন্তানকে বলছে, বাবারা তোমার আব্বা বলেছে মাফ চাই, দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই। 2 মাস পার হয়ে গেছে, 3 মাস, 4 মাস। একদিন আবু বকর বাসায় আবার আসছেন, তার বউ গেট খুলেছে, গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা। আবু বকর ডাক দিয়ে বলছে, মা হাদা, এটা কি? তার বউ বলছে, এটা আপনার জন্য আমি কয়েক টুকরা সারিদ কিনে নিয়ে আসছি, নেন খান। তো উনি বললেন যে সারিদ তুমি কেমনে কিনলা গো? আমি তো টাকা দেই নাই, আমি তো মাফ চেয়েছিলাম। তো বলছে থামেন থামেন, আমি let me explain, আমি একটু ব্যাখ্যা করছি কেন কেমনে কিনলাম। উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন, প্রতি মাসে মাসে টাকা দেন, ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তানের আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা শাড়ি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি। খান, হালাল। একটা প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন, যেটা হালাল না হারাম? প্রথম হিসাব, আমি যে খাবো এটা হালাল না হারাম? খান, এটা হালাল, আপনার টাকার কামাই এটা, খান। আবু বকর খেয়েছে। হাদিস তো শেষ হয় নাই, হাদিস এখনো শেষ হয়নি। সারিদ খেয়ে সোজা সংসদ ভবন পার্লামেন্টে গিয়েছে। মন্ত্রী, এমপি, রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছেন। সবাই তো অবাক হয়ে গেছে, হঠাৎ করে এরকম ডাক কেন দিয়েছেন তিনি, কি ব্যাপার, কি হয়েছে সবার? বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে আপনার, এত জরুরি তলব কেন করেছেন সবাইকে? আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন? বলছে, তোমরা আমায় কত বেতন দাও জানো? বলছে, স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোষাগার থেকে দেওয়া হয়। বলছে, এখনই এই মুহূর্তে আইন পাশ করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয়, আরো কম দিতে হবে। উনি এই কথা বলায় এমনি তাকায় আছে সবাই, মানে কি, বেতন তো এমনিতেই কম, আরো কম কেন হবে? আবু বকর ডাক দিয়ে বলছে, আমার বউ আমাকে সারিদ খাওয়াইছে আজকে বাঁচিয়ে বাঁচিয়ে টাকা, এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আবু বকরের সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব। আমার টাকা কমায় দাও, জাহান্নামের আগুনকে আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। একটা সারিদের টুকরা খেয়েই তার মাথায় হুঁশ চলে আসছে। আমাদের দেশের মন্ত্রী নেতারা একটা দিন পদ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। যুবক ভাইরা, এদেশের যত মন্ত্রী আছে, নেতা আছে, যত রকম মেয়র আছে, প্রত্যেকটা হৃদয়ে যদি আবু বকরের মতো ভয় ঢুকে যায়, এই দেশটা সোনার দেশ হয়ে যাবে। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমাদের দেশ থেকে মাত্র 3 থেকে 4 ঘন্টা দূরত্বে আছে মালয়েশিয়া। কি ভিআইপি কান্ট্রি, দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া। আজিজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন, তাই না? দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি। আমাদের পাশের থেকে মাত্র 4 ঘন্টা লাগে বিমান যাইতে, কত উন্নয়ন তাদের। বাট আমরা 1971 সাল থেকে নিয়ে শুরু করে এই অবধি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেউলিয়া বানাই দিয়েছে। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আচ্ছা, আমি এটা কি পরে আছি, পাঞ্জাবি না জুব্বা? হ্যাঁ, বুঝে গেছেন ভাই আমার। বলেন তো আরেকবার, পাঞ্জাবি না জুব্বা? আচ্ছা, আমার আব্বাজান পাঞ্জাবি পরে আছে। একটা জিনিস বোঝায়, হাদিস বলবো তো তাই বোঝাচ্ছি না, বলতাম না। জুব্বা দেখবেন এই <clears throat> পায়ের টাকনু পর্যন্ত যায়, আর পাঞ্জাবি হচ্ছে হাঁটু বরাবর আসে। যেগুলো শর্ট পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর উপরে, আর যেগুলো লং পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর নিচে। তাহলে জুব্বা হয় লম্বা না শর্ট? লম্বা। আর পাঞ্জাবি হয় লম্বা না শর্ট? হাঁটু পর্যন্ত হয়। কি হাদিস, আল্লাহু আকবার। আমি আসিফ কি, আমাদের তো কিছুই নাই। আমি সাহাবীদের জীবন পড়লে বুঝি যে আমরা জান্নাত পাবো কেমনে। আমি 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 নিজেকে মিলাই, কি জীবন তাদের। আমি আসিফের কয়টা জুব্বা ভাই আমাকে গুনে বলতে হবে, ওয়াল্লাহি, অহংকার না, বাস্তবতা। আমার কয়টা ঘড়ি আমাকে গুনে বলতে হবে, কয়টা টুপি আমাকে, আমার কয়েক লাখ টাকা শুধু টুপি বাড়িতে আছে। আস্তাগফিরুল্লাহ। আমাদের সাজ সজ্জা শৌখিনতা কত বেশি, আর সাহাবা একরাম কত নর্মাল জীবন। আল্লাহু আকবার। ওমর ফারুক খুতবা দিচ্ছেন জুমার মেম্বারে, খুতবা, একজন দাঁড়িয়ে গেছে মাঝখান থেকে, এই ওমর, তোমার জুব্বা তো লম্বা কেন? তোমার জুব্বা এত লম্বা কেন? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো ওমর? একজন লোক খুতবার মাঝে দাঁড়িয়ে বলছে, প্রধানমন্ত্রীকে বলছে। আরে ভাই, আমাদের দেশের প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, চেয়ারম্যানকে কথা কেউ বললে ওর পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা বাংলাদেশে। ওমর এই কথা শুনে very silent, very keep quiet, চুপ, ঠান্ডা মাথায় বলছে, ভাই আমি বলছি আমার জুব্বা লম্বা কেন হয়েছে? যখন জবাব